আমার কাছ থেকে তুই কতটা কাজ পাচ্ছিস একটু সবাইকে বল।
আমি দিদির কাছ থেকে প্রায় অনেক কাজ পাই, এমনকি আমাদের পার্লারে থাকতেও হয়, আইব্রো, হেয়ার মানে হেয়ার কাটিং, হেয়ার স্পা সমস্তটা মানে করি পার্লারে থেকে। দিদি অনেক কাজ দেয় আমাদেরকে ওকেশন পারপাস, আবার নর্মালি আমরা অনেক পার্লারে কাজ করি। এবং আমিও বাড়ির আশেপাশে আমাদের পাড়াপড়শি, প্রতিবেশী বা রিলেটিভ, বন্ধু বান্ধব এদের মধ্যেও কাজ করি।
নার্ভাস হয়ে যাচ্ছিস বোঝা যাচ্ছে পুরো। যাই হোক, তো যখন ইচ্ছা হবে অবশ্যই আসবে। এবার ক্লাস থেকে তো এক এক করে সবাইকে মানে আলাদা না করলে আমি তো অন্যদেরকে আবার অ্যাড করতে পারবো না, যে কারণেই এই সার্টিফিকেটটা, এটা শুধুমাত্র সার্টিফিকেট। আর এখানে আমার এখানে যে কোনো সময় তোমরা আসতে পারো। আমার এখানে এমনি এসে অবশ্যই যে কোনো তোমাদের কাজ তোমরা আবার ঝালাই করে নিতে পারো, সেটাতে কোনো অসুবিধা নেই। যখন মন চাইবে আসবে অবশ্যই ক্লাসে, আর ক্লাস ছাড়াও তোমরা অবশ্যই আসতে পারো। আর আমি ডাকলে তো আসতে হবে।
একদম একদম, আমি তো এমনি আসবো, এটা তো আমার ফ্যামিলির মতো হয়ে গেছে, একদিন না আসলেই খারাপ লাগে।
ওকে, চলো, টাটা।
টাটা।